Hello everyone, welcome back to my new mini blog. তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমরা কত পিকনিক খাই। অ্যাকচুয়ালি এই দিনটাও ছিল পিকনিকের। তো আমাদের যেতে যেতে লেট হয়ে গেছিলো, প্রায় সব কিছুই করা হয়ে গেছিলো, পেঁয়াজ রসুন সব কিছু কাটা হয়ে গেছিলো। আমি গিয়ে জাস্ট একটু হেল্প করে দিলাম, আর বাকি তো ওরাই করে রেখেছিলো। আর কুন্তলদা আমাদের লঙ্কাটা ধুয়ে দিয়ে অনেক বড় হেল্প করলো।
চিকেন কষা।
এদিকে আর এক মামি ভাত বসিয়ে দিয়েছিল। ভাতটা হয়ে যাওয়ার পর আমি চিকেনটা রান্না করলাম। সেদিনকে চিকেনটা অপূর্ব হয়েছিল, সবাই বলছে, আমি না, সবার কথা মতোই আমি তোমাদেরকে বললাম কেমন হয়েছে। যাই হোক, আমি এদিকে রাঁধছিলাম আর ওইদিকে ওরা ডান্স করছিল। নাচানাচি রান্নার পর আমরা খেতে চলে যাই। তো অনেক রাত হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো। তারপর আমরা খেতে বসে পড়ি।
আচ্ছা।
আমাদের মতো কারা এরকম ঘন ঘন পিকনিক খাও সেটা কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই।